রবীন্দ্রনাথ ঠাকুরের ওরা কাজ করে অলস সময় ধারবে শূন্য পানি সে মহাশূন্যের পথে ছায়া আঁকা ছবি পড়ে চোখে কতকাল দলে দলে গেছে কত লোকে সুদীর্ঘ গতিতে জয়োদ্ধত প্রবল গতিতে এসেছে সাম্রাজ্য নবী পাঠানের দল এসেছে মোঘল বিজয় রথের চাকা ধুলি জাল বিজয় পতাকা শূন্য পথে আজ তার চিহ্ন নাই নির্মল সে নিরেমায় প্রভাতীয় সন্ধ্যায় রাঙালো যুগে যুগে সূর্যোদয় সূর্যাস্তের আলো আবার সেই শূন্য তলে আসিয়াছে দলে দলে লৌহ বাঁধা পথে অনলে নিশ্বাসি রথে প্রবল ইংরেজ বিঘীর্ণ করেছে তার তেজ জানি তারু পদ দিয়ে বয়ে যাবে কাল কোথায় ভাষায় দেবে সাম্রাজ্যের দেশ বেড়াজাল জানি তার পণ্যবাহী সেনা জ্যোতিষ্কলোকের পথের একামাত্র চিহ্ন রাখিবে না মাটির পৃথিবী পানে আখি মেলি জবে দেখি সেতা কলো কল কল রবে বিপুল জনতা চলে নানা পথে নানা দলে দলে যুগ যুগান্তর হতে মানুষের নিত্য প্রয়োজনে জীবনে মরণে ওরা চিরকাল টানে দাঁড় ধরে থাকে হাল ওরা মাঠে মাঠে বীজ বনে পাখা ধান কাটে ওরা কাজ করে নগরে প্রান্তরে রাজ ছত্র ভেঙে পড়ে রণডঙ্কা শব্দ নাহি তোলে জয় স্তম্ভ মুড়ো সম অর্থ তার ভোলে রক্ত মাখা অস্ত্র হাতে যত রক্ত আশু পাঠ্য কাহিনীতে থাকে মুখ ঢাকি ওরা কাজ করে দেশে পাঞ্জাবে বোম্বাই গুজরাটে গুরু গুরু গার্জন গুন গুণ সার দিন রাত্রে গাঁথা পড়ি দিন যাত্রা করেছে মুকর দুঃখ সুখ দিবস রজনী মন্দ্রিত করিয়া তোলে জীবনের মহামন্ত্রধ্বনি শত শত সাম্রাজ্যের ভগ্ন শেষ পরে ওরা কাজ করে